হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোমা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে বেশ কিছুদিন পরে। কিছুদিন আব্বুর বাসায় থেকে আসলাম, তাই বাসায় আসার পরে দেখতে পাচ্ছি সব কিছু এলোমেলো হয়ে আছে, আর যেখানে ধরছি মনে হচ্ছে এটা ধুলাবালিতে ভরা। তাই সকাল সকাল ঘরটা গুছানো শুরু করে দিলাম। বাচ্চা কাচ্চা স্কুলে পাঠিয়ে দিয়েছি, হাজব্যান্ডও অফিসে চলে গেছে। তাই ভাবলাম ঘরটা সুন্দর করে সময় নিয়ে একটু ক্লিন করি, এরপর পরই আবার রান্না শুরু করে দিব, কারণ রান্নাটাও তো টাইমলি করতে হবে। সো ড্রয়িং রুমে আমি প্রথমে একটু শোকেসটা ক্লিন করছি, আর আমার পিছে পিছে এই যে আমার বাসার স্পেশাল যে অতিথি বা স্পেশাল যে মানে কি বলবো, ওরা হচ্ছে আমার সন্তানের মতো, ওরা আমার পিছে পিছে সারাক্ষণ ঘুরে, মনে হয় ওরা আমার কাজে হেল্প করবে এরকম একটা ভাব করে। কিন্তু যদি ওরা আসলে আমাকে কাজে হেল্প করতে পারতো খুব ভালো হতো। তো ড্রয়িং রুমটা ক্লিন করার পর এখন ডাইনিংয়ে আমি ফ্রিজটা ক্লিন করেছি। এরপরে ডাইনিংয়ের পাশে আমার একটা ছোট্ট বুক সেলফ রাখা আছে। অনেকে ভাবতে পারেন ডাইনিংয়ে কেন বুক সেলফ রাখা। হ্যাঁ, আসলে বাসার জায়গার ফার্নিচার আসলে জায়গার তুলনায় বেশি হয়ে গেলে যা হয়। তো আমি টুকটুক করে যতটুকু পেরেছি ঘরটা মোটামুটি গুছিয়েছি। আসলে গুছানোর তো কোনো শেষ নাই, পুরোপুরি গুছাতে গেলেও অনেক টাইম লাগে। তো রান্নার যেহেতু সময় হয়ে গেছে, তো অল্প কিছু কাজ আমি করে তারপর আবার রান্নাঘরে চলে গেলাম। আমি ডাল ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম, যখন আমি ফার্নিচারগুলো মুছেছি তখন ভাবলাম চুলা কেন খালি যাবে, এর থেকে ডাল ভাতটা হতে থাক, এর মধ্যে আমি ঘরটাও মোটামুটি যতটুকু পারি গুছিয়ে নিই। তো আমার ভাতটা হয়ে গেছে, এদিকে আমার ডালটাও হয়ে গেছে প্রায়। আমি আজকে পাট শাক দিয়ে ডাল রান্না করব, তাই ডালের সাথে মানে দুই রকমের ডাল দিয়েছি, মুসুরি ডাল আর মুগ ডাল। আমি ডালটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, এরপরে আমি পাট শাকটা দিয়ে ডালটা রান্না করে ফেলেছি। আর এর মধ্যে অন্য আরেকটি চুলায় আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি, দেখতে পাচ্ছেন। আমার বাসায় আসলে সিলেক্টিভ কিছু সবজি খায়, সব টাইপের সবজি আসলে আমার বাসায় পছন্দ করে না, সেটা আমার হাজব্যান্ডই হোক আর বাচ্চারাই হোক। অনেকের বাসায় দেখি হাজব্যান্ডও অনেক বেশি ভেজিটেবল পছন্দ করে, বাচ্চারা তো আসলে ইচ্ছা করে সবজি খেতে চায় না, জোর করে দিতে হয়। কিন্তু আমার বাসায় ওই যে মানে কিছু হ্যাঁ মানে হয় না, সিলেক্টিভ সবজি ছাড়া খেতেই চায় না। সো রান্না করে তো ফেলে দিয়ে লাভ নাই। তাই আমার বাসায় ওই যে লাউ, ঢ্যাঁড়স এই টাইপের সবজিগুলো পছন্দ করে। তো আমি মুরগি আর লাউটা রান্না করে ফেলেছি। আর আমার নিজের জন্য কয়েকটা পটল ভাজি করলাম। পটল ভাজি আমার খুবই পছন্দ। গরম ভাতের সাথে পটল ভাজি খেয়ে দেখবেন, সাথে যদি একটু শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ নেওয়া যায় অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাভ লাইক দিয়েন।